প্রিয় দর্শক, একাধিক অংশীদারের খতিয়ান থেকে জমি কিনেছেন, ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে গিয়ে দেখেন আপনাকে সকল ওয়ারিশদের ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে বলছে। আবার একাধিক মালিকানার খতিয়ানের ক্ষেত্রেও আপনি এককভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারছেন না। আবার খতিয়ান আপনার বাবা দাদার নামে। আপনারা সকল ওয়ারিশরা কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, এই বিষয়গুলি নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূমি উন্নয়ন কর পরিশোধ করার সময় অনেকে প্রশ্ন করেন, যদি খতিয়ানের মালিক একাধিক হলে কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করব, বা একই খতিয়ানে একাধিক অংশীদার হলে কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করব, অথবা যদি প্রত্যেক অংশীদারের সম্পত্তির অংশ সমান না হয় তাহলে কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করব। অনেকে একাধিক অংশীদারের খতিয়ান থেকে জমি ক্রয় করেন, পরবর্তীতে ভূমি উন্নয়ন কর পরিশোধের সময় এককভাবে পরিশোধ করতে চান, তারা কি এককভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন? মনে করুন খতিয়ানে অংশীদার সংখ্যা তিনজন, মোট ভূমি উন্নয়ন কর বারোশো টাকা, প্রত্যেকের ভাগে টাকার পরিমাণ চারশো টাকা। প্রশ্ন হচ্ছে, প্রত্যেক অংশীদার কি নতুন আইডি খুলে প্রত্যেকে চারশো টাকা করে কর পরিশোধ করতে পারবে কি না? উত্তর হচ্ছে পারবে না, কারণ একই খতিয়ানের প্রত্যেক অংশীদার আলাদাভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধের সিস্টেম এখনও চালু হয়নি। যদি প্রত্যেক অংশীদার আলাদাভাবে কর পরিশোধ করতে চায় তাহলে প্রত্যেককেই আলাদাভাবে নামজারি করে নামজারি খতিয়ান সৃজন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। যদি প্রত্যেক অংশীদার একই সাথে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চায় তাহলে খতিয়ানে উল্লেখিত প্রত্যেক অংশীদারের নামেই দাখিলায় অন্তর্ভুক্ত থাকবে। এছাড়াও আরও একটি প্রশ্ন হচ্ছে, যদি প্রত্যেকের সম্পত্তির অংশ একই না হয়, যদি অংশ কম বেশি হয়, তাহলে কোন অংশীদার কত টাকা ভূমি উন্নয়ন কর পরিশোধ করবে সেটা কিভাবে বুঝতে পারবেন? ভূমি উন্নয়ন কর পরিশোধের ওয়েবসাইটে গিয়ে দাখিলায় প্রত্যেকের অংশ অনুযায়ী কত টাকা পরিশোধ করতে হবে তা প্রত্যেকের অংশ অনুযায়ী ভাগ করে দেয়া আছে। সে মোতাবেক প্রত্যেক অংশীদার তাদের অংশের কর পরিশোধ করবেন। পরিশেষে বলা যায়, একই খতিয়ানের একাধিক অংশীদার আলাদাভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন না। যদি করতে চান তাহলে আলাদাভাবে নামজারি করে খতিয়ান সৃজন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে, তা না হলে সকল অংশীদারকে একই সাথে পরিশোধ করতে হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।